আচ্ছা তার আর করতে পারবেন ভিডিও দেখেন করতে পারবেন না যদি আপনি প্রতিষ্ঠানে এসে বা বাসায় প্রোডাক্ট নেওয়ার পরে চেক করেন সেই ক্ষেত্রে প্রতারণা করার কোনো সিস্টেম নাই এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই এটাও কিন্তু একটা কেবল ফায়ারপ্রুফ করা হ্যাঁ এটা খুললেই দেখেন তামার মতোই দেখা যাবে দেখেন তামা এটা কিন্তু তামা দেখা যাচ্ছে কিন্তু আমি ফ্যানটা অফ করি দেখেন আচ্ছা আজকে চেক করে দেয় আমি প্রত্যেকটা ভিডিওতে চেক করে দিই তারপরে আহ আমার প্রবাসী ভাইরা আসলে তাদের অনেক কষ্টের টাকা তারা অনেক স্বপ্নে যেই এটা তো কষ্ট করে টাকা অর্জন করে নাই কিন্তু প্রবাসীরা পরিবার পরিজন ছেড়ে বিদেশের বাড়িতে বছর পর বছর থেকে একটা স্বপ্নের বাড়ি তৈরি করে তো তারা আসলে যখন অনলাইন অর্ডার করে তো যখন এই তারটা তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু বাসা বাড়ি তৈরি করে যখন এই তারটা দিয়ে দিবে তখন কিন্তু তার ওই লাখ টাকার বাড়ির কোনো মূল্য থাকবে না একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না তো আপনারা যারা যেখান থেকে কিনেন ইনশাআল্লাহ যা চাই বাচাই করে কিনবেন এই যে আমি দেখাচ্ছি দেখেন এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে এটাকে चाइনা তামা বলে কিন্তু অরজিনালি এটা অ্যালুমিনিয়াম দেখেন এটা কিন্তু কি বলেন তামাই গুলো যাবে দেখেন ও ভাই এটা কি ভাই এত গলে গেল গলে গেছে প্লাস সাদা হয়ে গেছে এটা হচ্ছে যে এই কেবলগুলো এইগুলা चाइনা কি অবস্থা দেখেন একটু দেখাই যে দেখেন কি গলে গেছে ঝুলে গেছে গুলো চায়না থেকে নিয়ে আসে এইরকম সাদা সাদা এটাকে অ্যালুমিনিয়াম বলে ডাই এই দেখেন এইরকম সাদা থাকে এটারে এরকম কালার করে নিয়ে আসে चाइना থেকে কালার করে এভাবে আসে তাহলে এটা কে বলে চায়নাtama চায়নাtama জি আমি আজকে দেখাই দিলাম যে এইটাকে বলে চায়না তামা এটারে কালার করে আনলেই চায়নাtama আপনি তো সব দেখাইছেন এখন আপনার একটা তার পুরো দেখাচ্ছি একটা তার পুরো দেখাচ্ছি

হ্যাঁ আমি ধরে রাখি আসলে আমার প্রবাসী ভাইয়েরা এগুলো দেখে ইনশাআল্লাহ প্রোডাক্ট সঠিক ভাবে চিনে কিনতে পারবো সঠিক জায়গা থেকে কিনতে আমার থেকে না কিনুক কিন্তু আমার থেকে যদি জিনিসটা যদি চিনে যায় তাহলে কি উঠোকাতে পারবে না নিজে একটা ম্যাজ লাইট ইউজ করবেন প্রয়োজন হ্যাঁ ঠিক আছে এই যে বাসায় নিয়ে এভাবে চেক করবেন বা যার প্রতিষ্ঠানে যেখান থেকে কিনেন এভাবে চেক করেন কিন্তু আপনি যে মূল্য দিলেন ভাই এই দামে তো আমার মনে হয় না অন্য কোথাও আর পাবে এবং এটা আরেকটা জিনিস দেখাই যে এটা তামা কিনা বা অ্যালুমিনিয়াম কিনা অ্যালুমিনিয়াম হইলো তো আপনি চুমুকে অনেকক্ষণ ধরবে অ্যালুমিনিয়াম কিন্তু চুমুকে ধরে না কিন্তু এটা যদি लोहा হয় তামা হয় এই যে প্রতিষ্ঠানে না তামা তাম তামা ধরবেন এটা আপনার লোহা হইলে ধরবে যে এরকম ছোট করে কাটবেন কাটার পরে এই যে চুমুক আছে এই চুমুক দিয়ে এইভাবে এইভাবে টেস্ট করবেন যদি এটার সাথে লোহা মিক্স করে যদি বিক্রি করে বা লোকাল তামা যদি দেয় তাহলে এটা চুমুকে উঠে আসবে কত সুন্দর আপনি দেখাই দিলেন ভাই জি এটা দারুন একটা ভিডিও দেখাইছে আমি আসলে সবভাবেই চেক করে দেই কারণ দারুন একটা সুযোগ আমার থেকে প্রোডাক্ট নেক না নেক কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গায় থেকে কিনতে পারে আমার কাস্টমার ভাই মিলন ভাই আসলে আমি খুবই অবাক হলাম আপনার এই বিষয়টা আজও পর্যন্ত কেউ দেখায় না একেবারে নতুন একটা বিষয় দেখাইলেন ঠিক আছে এইভাবে যদি কেউ দেখে মাল কিনেন আমার মনে হয়

দরকার নাই এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মানে তিন উনত্রিশ তিন যেটাকে বলে এটা রেট হচ্ছে পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা

তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান পয়েন্ট ফাইভ লাল কালো হলুদ সবুজ যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে এটা সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সাত এটা চল্লিশ হয় তারপর আছে আপনার টু পয়েন্ট জিরো আর এম

প্রত্যেকটা তারে ব্র্যান্ডিং করা আছে গায়ে এবং স্টিকারে লেখা আছে এটা রেট হচ্ছে 3350 টাকা 6430 টাকার মাল 3350 টাকা 350 টাকা ডিসকাউন্ট দিয়ে পরে যেটা বড় বড় ব্র্যান্ডের নিতে গেলে 5800 700 করে অনেক টাকা সেভ হচ্ছে আপনাদের অনেক টাকা সেভ যে রেট কম বিদায় মাল খারাপ তা না আমি তো ভিডিওর মাধ্যমে আগেও ঘোষণা দিয়েছি এখনও দিচ্ছি আমার প্রোডাক্ট যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এবং আমার কেবল দিয়ে ওয়ারিং করার পর যদি আমার কেবল করে আমি সম্পূর্ণ নিজের খরচে ওই কেবল খুলে এনে আপনাদের যে প্রয়োজন বড় বড় ব্র্যান্ডের আমি নিজে কিনে আপনার ওখানে লাগিয়ে দিয়ে আসবো রয়েছে আমাদের ফোর পয়েন্ট জিরো আর এম যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করে ফোর পয়েন্ট জিরো আর এম এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল যেটা বড় বড় ব্র্যান্ডের সাত হাজার টাকার উপরে

হাজার এটা আপনার বাজার মূল্য আপনি যেটা দিচ্ছেন চিন্তা করেন যে এক কয়েল তারা কোথায় প্রায় ফিফটি এর মতো টাকা কোথায় নয় হাজার কোথায় চার হাজার আসলে এগুলো কি আপনার দেখা গেছে অনেকে এটা আমাদের কাছ থেকে নিয়ে তো বিক্রি করে দোকানদাররা এরা প্রফিট করে বেশি আমরা কোম্পানি বিধায় আমরাও প্রফিট করি কিন্তু সীমিত লাভে দিচ্ছি এবং গ্রান্টি সহকারে বেচার চেষ্টা করতেছি আর এটা তো অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল করেছে অনেক আচ্ছা মাশাআল্লাহ মিলন ভাই যদি কেউ এই ভিডিও দেখে সরাসরি আপনার কাছে আসতে চায় হ্যাঁ ফোন নাম্বার তো আছে উপরে ফোন নাম্বার আছে হ্যাঁ তারপর যদি কেউ আসতে চায় আসলে লোকেশনটা কি হবে লোকেশন হচ্ছে আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 1 দোকান নাম্বার 67 মিলন ইলেকট্রিক যেটা গুলিস্থান কেউ না চিনলে লোকেশন দিয়ে দিবো আর গুলিস্তান এসে ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে একদম সহজ আপনার দোকানের পাশেই হচ্ছে আর এই হচ্ছে মিলন ইলেকট্রিক দেখেন আপনি একটু দোকানটা খেয়াল করেন মিলন ইলেকট্রিক এর অফিস এই অফিসে আসলে এম ব্র্যান্ডের সকল ধরনের আইটেম পাবেন যারা ব্যবসা করতেছেন দূরদূরান্ত থেকে আসতে পারেন না তারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাল নিতে পারবে আচ্ছা ব্যবসায়ীদের জন্য বললাম আমার ভাইয়েরা যারা দেখে প্রবাসী ভাইয়েরা প্রবাসী ভাইদের আসলে প্রথমত একটা কথাই বলবো যে যেখান থেকে প্রোডাক্ট কিনে বিশ্বাসের উপর কিনে হবে আর তারা ভিডিও কলে চাইলে প্রোডাক্ট দেখে কিনতে পারবে এবং টাকা পয়সারও কোনো এখানে লেনদেনেরও রকম ভয় নাই only 1000 টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ের শহরে আমরা কন্ডিশন করে থাকি আপনি এক লাখ টাকার মাল নিল ওখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন এই জন্য কোনো ভয় নাই আর আমরা আমাদের সকল প্রোডাক্টে গ্যারান্টি দিচ্ছি একশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার তাহলে এরপরে আর গ্যারান্টি মনে হয় না আমার দরকার না আর নিঃসন্দেহে আপনার যত ভিডিও আমরা দেখেছি আলহামদুলিল্লাহ সবসময় পজিটিভ কমেন্ট দেখছি আর আমি ব্যক্তিগত ভাবে ভালো জানি আপনাকে সেজন্য ভালোবাসি যারা ভিডিওটি দেখছেন আমার মনে হয় মিলন ভাইয়ের কাছে আসলে আপনারা কোন দিক থেকে ঠকবেন না এটা আমার বিশ্বাস দোকানদার বাই হন আর বারেওলা বাই হন ঠিক আছে তারপরে কি আছে ভাই তারপর রয়েছে সিক্স আর এম কেবল এটাও মেন লাইনে ইন্ডাস্ট্রিয়ালে লাগে বা চার তালা তিন তালা দু তালা মোটা ভাই এটা মোটা এটা হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম কেবল প্রত্যেকটা কেবল গায়ে লেখা আছে তারপরে রয়েছে সেভেন আর এম

এই কাস্টমার এগুলো সব কি ফায়ারপ্রুফ ভাই সব ফায়ারপ্রুফ এই তামা আচ্ছা এগুলো মোটা মোটা তামা এগুলো আপনারা ওই যে বড় বড় মেনলাইনে লাইনে ইউজ করে টেনারে টেনারে এম হচ্ছে 12500 আর আমাদের 16 এম রয়েছে 16 এর এম হচ্ছে 18500 টাকা এগুলোও কিন্তু তামা আমি যত কেবলস রেড বললাম এগুলো তামা ফায়ারপ্রুফ করে এবং 100% গ্যারান্টি আর এখন আমি দেখাই আপনাদের যে আপনার তামা আর হচ্ছে অ্যালুমিনিয়াম কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে আপনার তামা বলে অ্যালমোনিয়াম তার দিয়ে দিচ্ছে আমাদের এই যে হোল্ডারগুলো আছে এগুলো আপনার বাহাত্তর টাকা পিস এটা প্যাস পিন একসাথে প্যাসের লাইটও ইউজ করতে হবে পিনের লাইটও ইউজ করতে হবে এম কোম্পানি যে এম কোম্পানি এই যে এখানে মডেল আছে আপনার এই যে মডেল আছে চারটা এক দুই তিন চার মডেলের অনেক হেভি একটা হোল্ডার এটা সুপার স্টার মডেল বলে এটা অনেক হেভি এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা এছাড়াও আমাদের এই ডিসপ্লে বোর্ডে দেখেন অনেক কালারের গ্যাংসিস রয়েছে এবং আমাদের নিজস্ব একটা গ্যাংসিস রয়েছে যেটা আহ না দেখালেই নয় এই যে আমাদের গ্যাং সুইচটা দেখেন আমি আমাদের গ্যাং সুইচটা দেখাই এটা হচ্ছে নতুন একটা সিরিজ আমাদের মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার খুব কোয়ালিটি ফুল করে এনেছি এটা যে স্ক্রু আমি আজকে আরেকটা জিনিস দেখাই দেই দেখা গেছে অনেকে আপনার বলে পিতল আসলে অরিজিনালি পিতল থাকে কিনা সেই জিনিসটা আপনারা আজকে জানবেন এবং দেখবেন এই ভিডিওর মাধ্যমে আমি আসলে সবকিছু দেখাই দেই আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না আপনারা সবকিছু জেনে শুনে প্রোডাক্ট কিনলে সঠিক জিনিসটা সঠিক জায়গায় থেকে নিতে পারেন তো এই যে দেখেন আমি আসলে স্ক্রুটা খুলতেছি

কি ভাই এটা তো লোয়া দেখছেন এই এই রকম অসাধু ব্যবসায়ীরা অসাধু মাল বিক্রি করে আমার কাস্টমার ভাইদেরকে প্রতিনিয়তই প্রতারিত হচ্ছে তারা তো এই জন্য অনলাইনে কেউ মাল কিনতে চায় না কিনতে গেলে অনেকে অনেক ভাবে প্রতারণা শিকার হয়েছে বিদায় ডরায় তো আমরা আসলে সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছে হারাম পথে আমরা না যাই তো আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না আপনারা যেখান থেকে কিনেন যাচাই বাচাই করে সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা আপনারা যাতে কিনতে পারেন সেজন্য আজকের এই ভিডিওটা আমার করা এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মিলন ভাই একেবারে এই প্রথম আমার ভিডিও করার লাইভে এত ভেঙে ভেঙে জিনিসগুলো বুঝিয়ে দিছে মিলন ভাই ঠিক আছে তো এখানে দেখেন মিলন ভাইয়ের কিন্তু নিজস্ব সার্কিট ব্রেকার রয়েছে এই সম্পর্কে যদি একটু বলেন ভাই আমাদের সার্কিট গুলো জার্মানি টেকনোলজি করা এবং আমরা গ্যারান্টি দিচ্ছি কি ভাই জানেন আজীবন গ্যারান্টি সার্কিট ব্রেকার আজীবন গ্যারান্টি এটা হচ্ছে আপনার ডাবল সার্কিট ব্রেকার ডাবল এটা রেট হচ্ছে 580 টাকা টাকা ডাবল আর যেটা সিঙ্গেল এই সিঙ্গেলের রেটটা হচ্ছে আপনার অনেকে সিঙ্গেল ডাবল বোঝে না বুঝছেন তো আমি সিঙ্গেল ডাবলটা আমি বুঝিয়ে দেই ওটা হচ্ছে ডাবল আর এটা হচ্ছে সিঙ্গেল

সংক্ষিপ্ত এটা বলে দেয় যেমন এটা ওয়ান গ্যাং মানে একটা সুইচ থাকবে এটাকে বলো ওয়ান গ্যাংটা সুইচ থাকবে দুইশো ষাট টাকা আর ফ্যান রেগুলেটর আছে আমাদের ফ্যান রেগুলেটার আইপিএস করা এবং আপনার পাঁচশো ওয়ার্ড এটা আইপিএস চলবে কাটবে না এবং পাঁচশো করা এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ তারপরে মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট টাকা এসি সকেট রয়েছে তিনশো ষাট ডিপি সকেট রয়েছে তিনশো ষাট তো এছাড়াও আমাদের কাছে কম দামি যদি প্রোডাক্ট নিতে চায় ইনশাআল্লাহ আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের আরেকটা গ্যাংসিস আছে এটাও নিতে পারবে আর একটু কম দামি হ্যাঁ একটু কম দামি এটার প্রাইস কিন্তু খুবই কম এটা ওয়ান গ্যাং হচ্ছে অনলি 40 টাকা শুধু 40 টাকা গ্যাং হচ্ছে 60 টাকা থ্রি গ্যাং 70 ফোর গ্যাং 80 আচ্ছা মিলন ভাই জি আপনাদের একটু বলি অনেক বায়ার আছে প্রবাসে থাকে দেশে এসে কিছু করবে বা হচ্ছে নিজের ছোট বাইকে দেশে কিছু করাইতে চায় সেই ক্ষেত্রে ধরেন আপনার আপনাকে ফোন দিয়ে বলল ভাই আমার নিজের নামে

খুবই মানে হচ্ছে শিক্ষামূলক আমরা অনেকে মাল কিনবো বা না কিনবো কিন্তু আপনি যেভাবে ভেঙে দিয়েছেন কেউ কিন্তু আর সামনে প্রতারণার শিকার হবে না ঠিক আছে আজকের এই ভিডিও দেখলে তা অসংখ্য